ধরেন হাজব্যান্ড সে কম্পিউটারে বসে খুব কাজ করতেছে, হ্যাঁ, এখন ওয়াইফ আসছে, এসে তার সামনে এক কাপ চা রাখছে। চা রাখার পরে হাজব্যান্ড কী করলো, হাজব্যান্ড ওয়াইফের দিকে হ্যাঁ চা thank you, ঠিক আছে, করে সে আবার কাজ করতেছে। আচ্ছা, কাজ যখন ঘন্টাখানেক পর শেষ হয়েছে, শেষ হওয়ার পরে সে রুমে গেল। রুমে যাওয়ার পর সে দেখতেছে তার ওয়াইফ বিছানার উপরে উপর হয়ে শুয়ে বালিশ জড়া ধরে কেঁদে বালিশ টালিশ ভিজাই ফেলছে, ঠিক আছে। তখন বলছে কি ব্যাপার, আমি কি করলাম ভাই? হ্যাঁ, ওই যে একটা একটা ইয়ে আছে না, একটা একটা মিম আছে বোধহয়, যে behind every angry women there is a there is a man who who have no idea what he have done, <laughs> what he has done. তো ঠিক ওই রকমই আর কি অবস্থাটা, যে সে তখন লোকটা তখন চিন্তা করতেছে যে কী ব্যাপার, আমি কি করলাম, তুমি এভাবে কাঁদতেছো? তা বলছে আমি বিকাল থেকে তোমার জন্য সেজে বসে আছি, তুমি একবার তাকাইলাও না, একবার দেখলাও না। কিন্তু এটা জানা দরকার ছিল যে পুরুষরা এরকমই, বেটা মানুষ বাদ দেন, পুরুষরা পুরুষরা যখন কাজ করে তখন খুব এক্সক্লুসিভলি ফোকাস থাকে, খুবই বেশি মাত্রায় ফোকাস থাকে, আশপাশের জিনিস সে খুব বেশি মানে দেখতেও পায় না বা দেখে না বা পাত্তা দেয় না। কিন্তু মেয়েরা যখন কাজ করে they are very good at multitasking, এটা ওইটা সেটা এটা এটা সব করতেছে সে। মহিলারা মাল্টি মাল্টিটাস্কিং এটা তারা খুব ভালোভাবে পারে, তাদের ব্রেনটা এভাবে তৈরি করা। এটা একটা ডিফারেন্স বললাম, এরকম বহু ডিফারেন্স আছে, বহু ডিফারেন্স, এগুলো বলা শুরু করলে শেষ হবে না। তো মোট কথা এটা যে আমাদের মানে পরস্পর পরস্পরের সাইকোলজি সম্পর্কে কিছু জিনিস আমাদের জানতে হবে, এবং এটার জন্য অনেক রিসোর্স আলহামদুলিল্লাহ।